এই সিদ্ধান্ত বদলে দিতে পারে পুরো নির্বাচনের হিসাব। যেখানে একসাথে থাকার কথা ছিল, সেখানে এখন আলাদা পথে হাঁটছে চরমোনাই। জামায়াতের সাথে জোট ভাঙা, এটা কি কৌশল না কি ভুল সিদ্ধান্ত? বাংলাদেশের রাজনীতিতে নতুন এক মোড়। জামায়াত ইসলামী আর চরমোনাই পীরের দল, এই দুই শক্তির মধ্যে যে ঐক্যের আলোচনা চলছিল, সেটা এখন ভেঙে গেছে। চরমোনাই পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, তারা আর জামায়াতের সাথে জোটে থাকবে না, একাই নির্বাচনে অংশ নেবে। কিন্তু কেন এই সিদ্ধান্ত? এতে কার লাভ কার ক্ষতি? আজ সেটা ধাপে ধাপে বিশ্লেষণ করব। শুরুর দিকে ধারণা ছিল, ইসলামী ঘরানার দলগুলো যদি একসাথে হয়, তাহলে তারা বড় এক রাজনৈতিক শক্তি হয়ে উঠতে পারে। চরমোনাই চাইছিল সত্তর থেকে পঁচাত্তরটা আসন, প্রভাব বা দাবি। জামায়াতের দিক থেকেও আশা ছিল এই ঐক্যে ভোট বাড়বে, অবস্থান শক্ত হবে। কিন্তু বাস্তবে দেখা গেল আলোচনায় মিলের চেয়ে অমিলই বেশি। ভাঙনের পেছনে কয়েকটা বড় কারণ আছে। আসলে আসন ভাগাভাগি নিয়ে দ্বন্দ্ব। চরমোনাই যেখানে সত্তর থেকে পঁচাত্তর আসন চাইছিল, সেখানে জামায়াত এত বড় ছাড় দিতে রাজি ছিল না। নেতৃত্ব ও প্রভাবের প্রশ্ন, কে নেতৃত্ব দেবে, কার কথা বেশি চলবে, এই প্রশ্নেও সমঝোতা হয়নি। রাজনৈতিক কৌশলের পার্থক্য। জামায়াত চায় বড় জোট, বড় মাঠ। চরমোনাই চায় নিজেই শক্তিতে দাঁড়াতে। ফলে সিদ্ধান্ত এলি জোট নয়, একাই নির্বাচন। চরমোনাই একা গেলে তার প্রমাণ করতে চায়, আমাদের নিজস্ব ভোট ব্যাংক আছে। তারা চাইছে আলাদা পরিচয় গড়তে, কারো ছায়ায় না থেকে। কিন্তু ঝুঁকিও আছে। বড় দলের সাথে না থাকলে অনেক জায়গায় প্রভাব কমে যেতে পারে, ভোট ভাগ হয়ে যেতে পারে একই ধারার ভোটারের মধ্যে। জামায়াতের জন্য এটা সম্ভাব্য ভোট কমে যাওয়ার ঝুঁকি, ইসলামী ভোট ভাগ হয়ে যাওয়ার আশঙ্কা, নতুন করে জোটের হিসাব কষতে হবে। তবে তাদের লাভও হতে পারে, সিদ্ধান্ত স্বাধীনতা, আসন নিয়ে কম চাপ, নিজের শক্তিতে যাচাইয়ের সুযোগ। এখন প্রশ্ন হলো, আপনি কি মনে করেন, চরমোনাইয়ের একা গেলে কি তারা শক্তিশালী হবে, নাকি এক একা পরে দুর্বল হয়ে যাবে? আর জামায়াতের জন্য এই ভাঙনের কি ক্ষতি নাকি লুকানো সুযোগ? কমেন্টে আপনার মতামত লিখুন। এই ভাঙনের কারণে ইসলামী জোট দুই ভাগে ভাগ হতে পারে। কিছু এলাকায় দুদলই দুর্বল হতে পারে, অন্য দলগুলো সুযোগ নিতে পারে। সেখানে আগে একসাথে লড়লে শক্তি ছিল, এখন আলাদা লড়লে কেউই জিততে নাও পারে। চরমোনাইয়ের সিদ্ধান্তে দুইভাবে দেখা যায়। কৌশল, তারা হয়তো ভাবছে এখনই নিজের শক্তি দেখানোর সময়। আবেগ বা আত্মসম্মান, আসন কম পাওয়ার তারা নিজেকে ছোট মনে করছে। কোনটা ঠিক তা বলবে নির্বাচনের ফল। সংক্ষেপে, জামায়াত ও চরমোনাইয়ের ঐক্য ভেঙে গেছে। চরমোনাই একাই নির্বাচন করবে। সত্তর থেকে পঁচাত্তর আসনের দাবি বড় কারণ ছিল। এতে ভোট ভাগ হওয়ার সম্ভাবনা আছে, লাভও হতে পারে, ক্ষতিও হতে পারে। শেষ কথা একটাই, সিদ্ধান্ত কার জন্য আশীর্বাদ আর কার জন্য ভুল, সেটা বুঝতে হলে আমাদের অপেক্ষা করতে হবে নির্বাচনের ফল পর্যন্ত। আপনার কি মনে হয়, এই ভাঙনের ইতিহাস নাকি ভুল সিদ্ধান্ত হিসেবে লেখা থাকবে? কমেন্টে জানান। আর ভিডিও ভালো লাগলে লাইক দিন, এমন এমন বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন।